আমাদের 32 খেলার লকার মেশিনটা অনেকেই নিচ্ছে, কিন্তু প্রথমে নেওয়ার কারণে অনেকে বুঝতেছে না কীভাবে কানেকশন করবে। তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমরা একটা টুপিন প্লাগ নেব, যেটা আপনারা প্রথমে চেক দেবেন। প্রথমে একটা টুপিন প্লাগ নেবেন, লাল তার আর কালো তার আছে। প্রথমে যে লাল তারটা দেখতে পাচ্ছেন এখানে অন্য কোনো কালারও থাকতে পারে। ওখানে আমরা প্রথমে লাল তারটার জায়গায় লাল তারটা লাগিয়ে দেবো উপরে। প্রথম ফার্স্ট টাইমটা হচ্ছে ফেস লাইন, আর তা হলুদ তারটা দেখতে পাচ্ছেন এখানে অন্য কোনো কালার থাকতে পারে। তো উপরে দ্বিতীয়টা হচ্ছে আমাদের মানে হলুদ তারটা হচ্ছে নিউট্রাল, তো ওখানে আমরা কালো তারটা লাগিয়ে দেবো। ফেস আর নিউট্রাল এই দুইটা লাগাইয়ে আপনারা কারেন্টের লাইন দিলে কিন্তু মেশিনটা অন হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আগে লালে লাল আর হলুদে কালো, মানে হলুদটা এই জায়গায় কালার অন্য কালার তার থাকতে পারে, কিন্তু এই প্রথম দুইটা কানেকশন করলে কিন্তু মেশিনটা চলবে, ঠিক আছে। আর এই মেশিনটা আসলে 32 খেলার সম্পূর্ণ ভিডিও আমাদের দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আর কানেকশন করার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তারপরও যদি না বোঝেন আমরা তো আসলে আসি। আর এটাতে রয়েছে রিপ্লেস ওয়ারেন্টি থাকছে, 15,000 বাতির উপরে জ্বলবে। আর এটা কিন্তু হিট প্রুফ করা হয়েছে, এটা আমাদের বানানো মেশিন। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।